আল্লা নবী বলেন উম্মত শোনো গোটা পৃথিবী যদি একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় তোমার একটি উপকার করবে কিছুই করতে পারবে না তোমার কেবল সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখে আলাইকা। সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে বিপদে ফেলবে মুসিবতে ফেলবে আল্লাহ নবী বলেন কোন মুসিবত তোমার আসবে না আসবে কেবল সেই মুসিবতাই যেটা আল্লাহ তোমার জন্য লিখে রেখেছেন এই কথার পরে তাকদিরে যেমন এইখানে হিলফুল ফুজুল যুব সংগঠন নাগরা ফারা এর এরপরে আর লেখা নাই আসেনি এরপরে নিচে কি আর কিছু এখানে এসে লেখা এটা কি শেষ হয়েছে আল্লাহ তাআলা রসুল বলেন তদ্দিরের লেখা এই গোটা আল্লাহর সৃষ্টি আল্লাহ ব্যতীত যত সাই সব কিছুর তাকদির আছে বুঝেন নাই কথাই আল্লাহ ব্যতীত যত কিছু সব কিছুর কি আছে এই গাছ মাছ আকাশ জমিন হ্যাঁ এই মশা মাসি ফিপরা যা কিছু আছে আল্লাহ সৃষ্টি নদী সাগর সব কিছুর কি আছে তাকদির এই নদীতে কতদিন জোয়ার আসবে

তোমার কোনো উপকারও করতে পারবে না মখলুক তোমার কোনো ক্ষতিও করতে পারবে না এই কথা লেখার পর আল্লাহ তালা তকদির লেখার যে কলম এটা উঠাইয়া ফেলছে তকদির লেখার যে কালি এগুলো ফেলায় মানে এরপরে আর কথা নাই এই কথার উপরে তকদির শেষ হয়েছে যে মখলুক কিছুই করে না হাও না নাও না পক্ষেও না বিপক্ষেও না যা করে কে করে আল্লাহ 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 বলে তো ডাক্তারে চিকিৎসা করলে রুগী ভালো হয় এই ডাক্তারে চিকিৎসা করলে রুগী মারাও যা যে হাসপাতালে রুগী সুস্থ হইয়া বাড়ি যায় এই হাসপাতাল থেকে রুগী ময়রা ঠিক কিনা বলেন তাহলে বুঝা গেল কার থেকে এই সহজ কথা বললাম তাও এটা রেসালাত রেসালত হলো মোহাম্মদুর রসুল্লাহ তার মানে মাথার চুল থেকে পায়ের নোট জিন্দগির পুরাটা এই দেহের সব কিছু এবং আমার জীবনে একেবারে ঘর থেকে দেশ জাতি রাজনীতি ঘর পরিবার সমাজ আচার আচরণ বাজার ব্যবসা লেনদেন হাসি কান্না আয় উপার্জন সামাজিকতা অনুষ্ঠানাদি পাড়াপড়শি সমাজের আমার জিন্দিগির আমি এক মানুষ জীবনে যা করব ঘরে কিংবা বাইরে হাটে কিংবা মাঠে বাজারে কিংবা ব্যবসায় আয়ে কিংবা লেনদেনে দেশে কিংবা রাজনীতিতে সব কিছু একজন রসুল মোহাম্মদ দিক নির্দেশনায় উনার সুন্নাতে ওনার তরিকার উপরে করা এভাবে জীবনটাকে গঠন করা এটার নাম বিশাল এটার নাম বিশাল কোনোভাবেই বা এ কথা বলার কোনো সুযোগ নাই ইসলামকে কোনো একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করার কোনো অনুমতি নাই এটা ইমান থাকবেন ইমান থাকবে সোজা কথা হুজুরে দূর পর্যন্ত এর বেশি যাইবেন না না এই কথা বলার সুযোগ এটা কুফুরি কুফুরি ইসলামকে রাজনীতিতে টাইনে আইনেন না ইসলামকে এলাকার টাইন আনলেন না ইসলামকে বাজারে টাইন না আইনেন না ইসলামকে হাটে টাইন না আনলেন না ইসলামকে ওইখানে না না এটা যদি আপনি বিশ্বাস করে কন এটা যদি আপনার কলজার থেকে কয়ে থাকেন আপনার ইমান কথা বুঝেন সাবধান হ্যাঁ অপ্রিয় হইতে পারে কোনোটা কোনটা আপনার অপছন্দ হইতে পারে কোনোটা আপনার গায়ে লাগতে পারে কোনোটা আপনার নেগেটিভ হইতে পারে কিন্তু এর মানে ইসলাম আল্লাহর কোরআন শরীয়তের বিধান রসুল উল্লাহর সুন্না জিন্দিগি আপন ধারায় চলতে দিতে হবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে কোনো কিছু কোনো কিছুতে এই দাড়ি রসুল উল্লাহ সাল্লি বিধান কিনা কথা বলেন না বিধান কিনা আপনি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করল আপনি এটাকে অবজ্ঞা করলেন হ্যাঁ হুজুর আর ওয়াজ নাই ঘুরে ফিরে কেবল দাড়ির কথা বলতেছেন আর কোনো আছে এটাও একটা ওয়াজ আপনি এটাও হুনেন এরপর একটি শুনেন অসুবিধা কি আরো কম আপনি থাকলে তো আমি আরো কম অসুবিধা কি কথা বোঝেন নাই আমি এই যে এই যে এই কথাটা আপনি এটা কি বুঝাইতে চাই এটা কি বলতে চাই আমি একবার একজনকে বলছিলাম যে আমি এই বলতে পারবো না ওই বলতে পারবো না এটা কাগজ দিছে দিচ্ছি এডি ইডি কেতন মাসা আল্লাহ যেডি যদি কওয়া যাবে না এরপরে নিচে লিখে কোরআন সুন্নার কথা বলবেন তো আমি বললাম এগুলো তো বাদ দিলাম কোরআন সুন্নার কথাগুলো এডি বাদ দিয়া কি হইতে পারে আঙ্কেল আপনি যদি স্যাম্পল হিসাবে আপনি কোথ দশটা মিনিট কইয়া দেন যে এগুলো হইল কোরআন হদিসের কথা এরপরে আমি ব্যাখ্যা করবো আপনি কিন্তু শুধু মূল বক্তব্যটা শিরোনাম দিয়ে আপনি দূর কইয়া দেন যে এটা কি কইতাম আমি এগুলো কি আর আমরা জানি তা আমি না জানি এটা তো একটা স্ববিরোধী কথা হইল স্ববিরোধী কথা না আপনি জানেন না এদিক আপনি এটা বোঝেন আবার আপনি আইন কানুন দেখাইতে আছেন তো এটা আপনি কি বুঝছে আইন দিলেন আল্লাহ আমাদেরকে বিবেক দান করে এটা ইনসাফ না বরং জীবনের সব কিছু রসুল্লাহ সাল্লাহ আলিহাসাল্লামের সুন্নার আলোকে দিক নির্দেশনার আলোকে পালন করা এটা ইনসাফ এটাই দিন এটাই ইসলাম এটাই শরীয়ত এটাই নাজার এখানেই যান আমার ঘাটতি আমাকে মেনে নিতে হবে আমার কমতি আমাকে এটা মেনে নিতে হবে মেনে নিতে হবে কিনা বলেন হ্যাঁ স্বীকার করতে হবে এটা আমার কমতি এটা আমার ঘাটতি অবজ্ঞা করা যাবে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবেন টিটকারি মস্কারি করা যাবে ইসলামের একটা ছোট্ট জিনিসকেও তুরস্কার করা তুচ্ছতা ছিল করা ইস্তেহজা করা এটা কুফুরি আপনি জিজ্ঞানে এনে ওলা মাইকে এটা সরে আকায়েদের মাস আলা কুফুরি কুফুরি আপনি দাড়িকে মেসোয়াককে টুপিকে পাঞ্জাব যা কিছু ইসলামের নিদর্শন তার একটি জিনিসকেও আপনি অবজ্ঞা করতে পারেন ইস্তেহজা আমনে পালন না করা এটা হলো কবিরা গুণা আর অবজ্ঞা করা একদিন মসজিদে বেচারা পাগরি মাথা দিতেছে ভদ্রলোক ফৈসাওয়ালা মাতবর মাতবরে এনে খারাইয়া এক পাশে প্রথম কাতারে সে বলতেছে এই সমস্ত তেনা তুনা বান্ধনের টাইম এখন আসেনি

কোটি কোটি টাকার মালিক প্রাইভেট ব্যাংকের ভাইস চেয়ারম্যান উনি জানাজা পড়ছে জানাজার আগে ইমাম সাহেব স্থানীয় একজন ইমাম সাহেব কবরের আজাবের দুইটা কথা কইছে ওই উনি একটু চার পাঁচ মিনিট বলাতে দুই চারজন নেতা বক্তব্য দিতে পারে না হইতে পারে না যে জানাজার আগে দিয়ে কুদুর কুদুর কথা কয় কথা বুঝছেন কি এটা কোনোভাবেই সুন্নত না সুন্নত কোনো তরিকা না কেমনে কেমনে চালু হয়ে গেছে যাই হোক তো ওই ইমাম সাহ কবরের আজাবের কথাটা বলাতে হতে পারে দুই চারজন নেতার বক্তব্য দিতে কি হয়েছে একটু সময় হয়েছে না বা পারছে না দিতে এই জায়গাটা আপনাদের আরো দুজন কথা কইতো ওই ভুল উচ্চারণে কইতো আর এই কুল্লু নামছি না যা একাতুর মধ্যে আহ আপনি এতটি জানাজা ফোরেন আপনি কুদ্দুর এই লাইনটাও ঠিক করতে পারলেন না এই কথাটা কোন ঠিক করতেন যে আমি যেহেতু প্রায় জানাজা ফোরন লাগে হ্যাঁ এটা তো কদ্দুর ঠিক করিনি এইটাও কইতে তো যাই হোক উনি ডাইকা ইমাম সবকে বলতেছে আমি নিজে দেখছি উনি ডাইকা বলতেছে হুজুর কবরের আজাবের মিথ্যা ভয় দেখিয়ে লোকদেরকে আর কতদিন বোকা বানিয়ে মুসলমানের বাচ্চা জানাজা পড়ছে অহংকার করে গেলেন দুনিয়াতে আর কি এরপরে এরপরে মরতেন না আপনি মরতেন না আপনি কবরে যাইতেন না শেষ পর্যন্ত না ফেরেস্তা আপনারে দেখবে না কবরে আল্লাহ আমাদেরকে বুঝ দান আমার বাপ আমি দিল থেকে বলতেছি অন্তর থেকে পুরা দিন রসুল্লাহ সাল্লামের সুন্নাথকে নবীজির কোন তরিকাকে কোনো কথাকে আপনি প্রথম ধাক্কায় ফেলে দিবেন কথা রচিন কি না বলেন মাথা নোয়াই ফেলবেন নত নিচে নিজেকে ছোট করেন এরপরে ভাবেন আমার এই ত্রুটির সমাধান কি করতে পারি ঠিকই না বলেন আল্লাহর কাছে বলেন মাওলা আমি যে এই কারণে পারতেছি না আপনি তো ফিক দেন আপনি সুযোগ দেন আপনি ব্যবস্থা করেন আল্লাহ চাইলে ব্যবস্থা করেন তাহলে রিসা তিন নাম্বার হল আখেরাত তিন নাম্বার হলো কি আখেরাত মানে জীবনের সব কিছুকে আখেরাতকে মাথায় নিয়ে আমাকে মরতে হবে কবর হাসর মিজান ফুলসেরাত আমার হিসাব আমার আমল নামা ফুলসেরাত পার জান্নাত কিংবা জাহান্নাম এইটাকে মাথায় রেখেই আমার হাঁটা চলা আয় উপার্জন স্ত্রী সন্তান সংসার আমার চলা ফেরা আচার অনুষ্ঠান বাজার ব্যবসা লেনদেন মানে কোনো কিছু করতে গিয়ে আমার যেন আখেরাত ক্ষতিগ্রস্ত আল্লাহ বলছে বান্দা ওই আখেরাতটাই হলো বেঁচে থাকা দুনিয়া তামাশা কোরআণের স্পষ্ট আয় হায়াত উদ্দুনিয়া ইল্লাহ হগুম আই আল্লাহ বুঝি বান্দা দুনিয়া আর কিছুই নয় শুধুই তামাশা শুধুই খেলাধু অতএব দয়া করে আমার সময় নাই আমি আর বারাত পারছি না কিন্তু কথাটাই আপনাদেরকে বুঝাইতে চাই আমার সব কিছুর মধ্যে আখেরাতকে সাথে নিয়ে সামনে নিয়ে যদি জীবন চালাই আল্লাহর কসম দুনিয়ার সব প্রয়োজন পূরণ হবে আখেরাতের জান্নাতও মিলে যায় আপনি ঠকবেন না বাপ ফজরের নামাজ পড়লে কেউ ঠকে না পাঁচ ভক্ত নামাজ পড়লে কেউ ঠকে নাই দোস্ত উপার্জন করে কেউ লাভবান হয় নাই গুণা কাউরে তৃপ্তি দেয় না কাউরে কোনো তৃপ্তিতে নাই কোন কিস্তিওয়ালা তৃপ্তিতে নাই নব্বই হাজার টাকা ইনকাম করে ষাট হাজার সত্তর হাজার মাসে ন্যূনতম কামাই আমি নিজে জিগাইছি কাকু কিস্তি সাইট কিস্তি চলে ষাটটা মাসে ইনকাম সত্তর হাজার তাহলে সত্তর হাজার টাকা ইনকামের পরে যদি কিস্তি চলে ষাটটা আমার মসজিদের ইমাম সাহেবের বেতন দশ হাজার আট হাজার এবার আর কিস্তি চলার কথা কয় না কিন্তু ইমাম সাহেবের কোনো কিস্তি নাই ঠিক না বলেন না ইমাম সাহ কিস্তিও নেয় না এসার নামাজের পরে ফজর পর্যন্ত চুরিও করে না ডাকাতিও করে না বেটা মালিকের ঘরের সেজিদা করে আল্লাহর ঘরের গোলা আমি করে ক্ষুধার ৩০ দিন দশ হাজার টাকা দিয়ে বৌ বাচ্চা নিয়ে ইজ্জতের সাথে হাসি মুখে ধোয়া সাদা পরিষ্কার পায়জামা পাঞ্জাবি পরে আল্লাহ জিন্দী আল্লাহর দুনিয়ায় জিন্দি কাটাই ওনার কিস্তি লাগে আমার একবার একজনে কইছে আল্লাহ কইসি আর একজন কইয়ে উঠছে আমি তো আম্নিদি কি চালাই আম্নি কি শৈতানে চালাই কথা বলেন না কেন তো যে আল্লাহ হুজুর রে আসতে হাজার পেয়ে সালাই তারে আমনের সালাইতে আশি লাগে আমনের কিস্তি চারটে লাগে কেন আমনে মূলত শয়তানের হাতে নিজেকে তুলে দিচ্ছে আল্লাহর হাত থেকে ছুটাইয়া নিয়া কার হাতে দিছেন ইবলিসের হাতে ইবলিসের হাতে আপনি সুখ পাইতেন না মনে রাখেন আমি লেখা দিলাম সিল মাইরে দিব আমার সিল আছে সুন্দর সিল ওই যে কম্পিউটার সিল থাক আমার এডি সিল আছে আপনি আপনি সুখ পাইতেন আপনি তৃপ্তি পাবেন গুনা তৃপ্তি দেয় না এক সাগর আটলান্টিক মহাসাগরের সব পানি যদি কোন নেশাখোর মদ খোর কোন গাঞ্জা খরকে দেওয়া হয় সব পান করার পরেও তার তৃপ্তি হবে না। কিন্তু এক গ্লাস পবিত্র পানি পান করে তৃপ্ত হয়ে যায় হেলা সারা পৃথিবীর একশো কোটি নারী যদি আজকের অসভ্য উলঙ্গ ছবি দেখে যেই যুবক এরে যদি একশো কুটি নারীও উলঙ্গ করে দেখায় কসম আল্লাহর এই জানোয়ারের তৃপ্তি হবে না কিন্তু একজন পুরুষ সত্তর বছর বছর একজন হালাল স্ত্রী দিয়া তার জিন্দি হালাল তৃপ্তি দেয় হারাম কি দেয় না আল্লাহ আমাদেরকে বুঝতাম অতএব আখেরাতকে বাদ না দাও যুবক বন্ধু তুমিও না বুড়া বাফ আপনিও না পর্দার আড়ালের মা বোন আপনারও না আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন এই আয়াতগুলোতে আল্লাহ আখেরাতের কথা বলছেন আমি শুধু এক টানে তর্জমা বলছি আল্লাহ বলেন আমি কসম করছি কেয়ামতের দিনের সাথে সাথে আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের কারণে তিরস্কার করে ন্যাক কাজে উৎসাহিত করে সুবহানাল্লাহ আয়াহসাবুল ইনসানু আল্লা নাজমা আযামা আল্লাহ বলে মানুষ তোমরা কি ভেবেছ তোমরা কি এই বনে করো আমি আল্লাহ কবর থেকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া হাড়ি গোশত যেগুলো ছিন্ন ভিন্ন হয়ে নিঃশেষ হয়ে গেছে আমি সেগুলোকে একত্রিত করতে পারবো না সুবহানাল্লাহ আল্লাহ বলে বালা কাদিরিনা আলা আমসিবিয় বানানা এই যে এই যে ফিঙ্গার দেয় যে বোঝেননি ফিঙ্গার নেয় না ফিঙ্গার এই এতটুকু জায়গার মধ্যে আটশো কোটি মানুষ যদি ফিঙ্গার দেয় এই এই জায়গা এক রকম একই বৃদ্ধাঙ্গুলির এটা কিন্তু আটশো কোটি ফিঙ্গার ভিন্ন আচ্ছা এই জায়গার ভিতরে আটশো কোটি ডিজাইন কেমনি করলো বোঝেন না কথাটা জায়গাতেই করবে এটার মধ্যে আপনি কয়টা আঁক দিয়ে কয়টা আলগা আলগা করতেন করেন না তিরিশটা নয় তিনশোটা আটশো কোটি কেমনে করলো এই ফিঙ্গার এটা এখানে আমাকে হাজি মহিলা হারাই গেছে বেডি রোমের থেকে চলে গেছে মক্কা শরীফ কেচ্ছু নিছে না কারণ কোনো কাগজ বেড়ে তুলবে না পাই না পাই না হারাই গেছে রাত্র এগারোটা বাজে মহিলারে মোয়াল্লেমে গিয়া ঠিকই সৌদি আরব মোয়াল্লেম অফিস থেকে নিয়ে আসছে কেমনে আনলো ও ফিঙ্গার দিছে বেডির পুরো ঠিকানা বানিয়েছে বুঝেন না কথা এয়ারপোর্টে না কি নিছে ফিঙ্গার দিছে তাইলে আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ শুধু হাড়ডি গুড্ডি ফেরত দেব না ফিঙ্গারও ফেরত দেব বালা কাদিরিনা আলা আন নুসাবিয়া বানানা এ বানানা অর্থ আঙ্গুলের অগ্রভাগ আঙ্গুলের অগ্রভাগে যেই দাগগুলো ছিল ঠিক যারটা যেটা ছিল দুনিয়াতে থাকাকালীন কেয়ামতের ময়দানে উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া যদি এখানে ফিঙ্গার দিয়ে রাখকো হাসরে মাঠে ফিঙ্গার দিল এক ফিঙ্গার আছে বলা কাদিরিন আলা বানানা এমন জিন্দে আ বালি উরিদ উল ইনসান উলিয়ফ জোরা আল্লাহ বলে অথচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়েও আমি আল্লাহর সাথে তর্ক কি করে ইয়েস আলু অ্যানা ইয়ামূল অহংকার আর নাফরমানি করতে করতে হুজুরদেরকে আলেমদেরকে দিন্দারদেরকে ব্যঙ্গ করে জিজ্ঞেস করে কি কোন দিন হইব কেয়াহত রয়না কোন দিন হইব فإذا برق البصر আল্লা বলে হবে বান্দা সেদিন আমত হবে যদি ইসরাফিল ফু দিবে সেদিন সমস্ত চোখ ধাঁধা লেগে যাবে আহা কি হবে আহা কি হবে কামার সব চাঁদটা আলোহীন হয়ে যাবে وجمیع الشمس কামার সূর্য চন্দ্র এক হয়ে নিস্প্র আলোহীন হয়ে যাবে সব আলোহীন হয়ে যাবে আরে ওই যে একদিন শনিবার যে সকালবেলা ভূমিকম্প হয়েছিল কয়দিন আগে মনে আসিনি নি আপনাকে সাড়ে নয়টার দিকে আমি চাঁদপুর ছিলাম মাহফিলের কারণে কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আমার বাসা তো ওইখানে এক ব্যবসায়ী ক্যান্টনমেন্টের গুমতি টাওয়ার বড় টাওয়ার ব্যবসায়ী আমারে ফোন দিচ্ছে হুজুর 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 কুধু দোয়া করেন দোয়া করেন তুমি কি আমরা সব ব্যবসায়ী বাইরে গেছি কে হয়েছে ভাই কয় এখানে আমরা আপনার ভূমিকম্প হয়েছে সব বাইরে গেছে আমি বললাম না ভাই দোয়া করে আমার কোনো লাভ নাই কারণ আমার এনো লড়ে কে কারে দোয়া করে আমার এনেও তো কি হইতেছে লড়ছে তো আমি আপনার কি দোয়া করতাম আমি তো দৌড় ফুরে আছি ঠিকই না বলেন না কেন হ্যাঁ আল্লাহ বলেন কে আমাদের ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প এমন সব নড়বে একসাথে অজুমি আসাম সুয়াল কামাত ইয়াকুল ইনসান ইয়া উমা ইদিন এইনাল মাফার কোটি কোটি মানুষ তখন পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে আইনাল মাফার পালাবো কোথায় ভাই দাঁড়াবো কোথায় দাঁড়াবো কোথায় ওই বাটাও বলবে সব নড়ে ইনিও বলবে সব নড়ে যেদিকে দৌড়ায় সব নড়ে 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 সব নড়ে ভূমিকম্পকে কেয়ামতের ভূমিকম্প আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই আজ আর ঠাই নাই ইলা রাব্বিকা ইয়াওমা ইদিনিল মুস্তাকার আজ শুধুই তোমার রব আল্লাহর কাছে আছে কার কাছে ইউনাব্বাউল ইনসান ইয়াওমা ইদিন বিমা কদ্দামা ওয়া আখখার এবারে আল্লাহ বলেন আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে কেয়ামতের ময়দানে প্রত্যেককে জানানো হবে তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছ আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে তুমি করেছ এই তোমার নামে চালু ছিল এই আমি করেছি নামাজ এত ওয়াক্ত আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত আল্লাহ বলেন তোমার নিজের নামাজ এটার নেকিও তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজগুলোর স্বভাবও তোমার নামে দেওয়া হবে এবার সুবান না লেখা রেডিও তুমি যে দেখছো টেলিভিশন এগুলার গুণাও লেখা হবে তোমার যে বউ বাচ্চার জন্য রঙ্গিনটা রাইখাইসো টেলিভিশন তারা পরবর্তী এই টেলিভিশন যেই বিশ বছর দেখছে এইটার সমস্ত গুণাও তোমার নামে লেখা হবে সমান সমান হয়েছি নিমস্কার বলেন ইনশান ও আলা নফ সিহ বা সে রা আল্লা বলে শুধু জানাবো না বরং প্রত্যেকটা মানুষ নিজের আমূলনামা নিজের চোখেই দেবে বলা আল কামাদিরা যদিও সে নিজের আমুলনামা দেখে না না উজোর আপত্তি ছল ছাতুরি করতে চেষ্টা করবে ঠিক আল্লাহ হ্যাঁ ঠিক আছে এভাবেই বুঝি পেরেছি আরে কি তো শুক্রবারটা অত ফাইকেছে শুক্রবার ওদের নাই ফেরস্তা বলবো দোস্ত শুক্রবারে আইসি লাটিভ অজু হইছে না দিকে না লিখছি না শুক্রবারে আইসিলাটিভ কিন্তু ওই যে কদবার সময় তো জিমাইছ তোমার তো হোক বা নাই তুমি খারাই গেছ ই হইছে না বা সদর বদর হ্যাঁ আল্লাহ বলেন বান্দা অজুর পেশ করবে কিন্তু আমি তার কোনো অজুর শুনবো না আল্লাহ আমাদের প্রত্যেককে আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন আমরা বাঁচবার উপায় নাই আমরা আড়াল করবার উপায় নাই লুকাইবার কোনো সুযোগ নাই আছে কি কোনো সুযোগ অতএব দোস্ত আমার লা ইলাহা ইল্লাল্লাহকে মেনে নেন মোহাম্মদুর রসুল জীবনে পুরা সিন্দিগি রসুলের সুন্নাতকে গ্রহণ করেন জন্য প্রস্তুতি নেন আল্লাহ তৌফিক দেন আল্লাহ কবুল করেন যুবক ভাই পাঁচ নামাজ পড়ো ফজরের নামাজ কষ্ট করে পড়ো মোবাইলের ছবি নাচ গান নর্তুকি দেখা ছেড়ে দাও দোসামান বাপ চাচারা বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে দেন চায়ের দোকানের আড্ডা বন্ধ করে দেন হায়াতের শেষ টাইমটা আল্লাহর তসবি কোরআনুল করিমের তেলাওয়া তার তাহাজামাজ করে সিন্দিগিটা কাটা পর্দার আড়ালের মা নিজের ইজ্জত নিজের পর্দা নিজের সতীত্ব নিজের সম্ভ্রমের কদর করেন বোন আমার মা আমার বিবি আমার গোহাই বলি যে নারীর পর্দা নাই যে নারীর সম্ভ্রম নাই তার কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই এটা শোপিস এটা উপভোগের একটা বস্তু যেটাকে দর্শক শুধু দেখে আর মজা নেয় আল্লাহ আমাদের মা বোনদেরকে ইজ্জতের কদর বুঝবার তৌফিক দান করেন আজকের যুবকদের এই মাহফিল আল্লাহ কবুল করেন আমিন